আজকে তোমাদের English গ্রামারের সবচেয়ে কনফিউজিং দুইটা জিনিস আমি তোমাদেরকে পড়াবো। এটা খুব বেশি কাজে লাগবে ভার্সিটি অ্যাডমিশন, মেডিকেল অ্যাডমিশন, সরকারি চাকরি পরীক্ষা থেকে শুরু করে সব জায়গায়। ভালো মতো হচ্ছে দেখো, 10,000 টাকা ড্যাশ এ গুড অ্যামাউন্ট। আর আরেকটা প্রশ্ন হচ্ছে 10,000 টাকা dash scattered on the floor. এই দুইটাই হচ্ছে চাকরি পরীক্ষায় আসা প্রশ্ন, যেটা অ্যাডমিশনে দিয়ে দিতে পারে। আচ্ছা, তো প্রথম কথা হচ্ছে যে অ্যান্সার কি হবে? আগে আমি একটু অ্যান্সার লিখি, দেন আমি ব্যাখ্যায় যাই। প্রথমটার অ্যান্সার হবে is, 10,000 টাকা is a good amount. পরেরটা সেম 10,000 টাকা, কিন্তু পরেরটার অ্যান্সার হবে are scattered on the floor. আচ্ছা, এরকম কেন হইল ভাই? একই জিনিস 10,000 টাকায় একবার ইজ বসতেছে, একবার 10,000 টাকায় আর বসতেছে, কেন হইল? এর জন্য একটা ছোট্ট জিনিস, একটা ছোট্ট ট্রিক্স মনে রাখতে পারলে তোমার জন্য একদম পানির মতো সহজ। সেটা মনে রাখবা হচ্ছে TWMD, TWMD rules এটাকে বলে। তো টিতে হচ্ছে টাইম, ডাব্লিউতে হলো ওয়েট, এমতে হলো মানি, আর ডিতে হলো ডিস্টেন্স। অর্থাৎ টাইম, ওয়েট, মানি, ডিস্টেন্স, এই জিনিসগুলা যদি একসাথে একটা ইউনিট হিসেবে কাজ করে তখন ভার্বটা সিঙ্গুলার হয়। যেমন দেখো, প্রথম এক্সাম্পলটাই খেয়াল করো, 10,000 টাকা, 10,000 টাকা একটা বড় অ্যামাউন্ট। তাহলে যখন আমরা এই কথাটা বলি যে 10,000 টাকা একটা বড় অ্যামাউন্ট, তখন 10,000 টাকা একসাথে রেখে কিন্তু আমরা বলি, একসাথে চিন্তা করে বলি। বা তোমাকে যদি বলে 2 লাখ টাকা, এটা একটা বড় অ্যামাউন্ট, 2 লাখ টাকা is a good amount. তুমি যখন চিন্তা করো যে 2 লাখ টাকা একটা বড় অ্যামাউন্ট, তখন তুমি 2 লাখ টাকাকে একসাথে রেখে চিন্তা করো। এই জন্য 2 লাখ টাকা, 10,000 টাকা, 5,000 টাকা, 100 টাকা, এগুলাকে একসাথে রেখে চিন্তা করে আমরা বলি, এই জন্য এগুলা ইজ হবে। সেমভাবে যদি তোমাকে বলে 50 মাইলস, এটা পরীক্ষায় অনেক বেশি আসছিল এই প্রশ্নটা, 50 miles dash a long distance, তাহলে অ্যান্সারটা কি হবে? সেম, আমরা কি বলছি, TWMD, অর্থাৎ টাইম, মানি, ওয়েট আর ডিস্টেন্স, এইগুলো যদি একসাথে চিন্তা করে যদি আমরা বলি, তাহলে একসাথে চিন্তা করে বললে ভার্বটা অলওয়েজ সিঙ্গুলার হবে। যেমন 50 মাইলস, 50 মাইল একসাথে চিন্তা করলে কিন্তু একটা বড় ডিস্টেন্স, তার মানে এটার অ্যান্সার হবে 50 miles is a long distance. কারণ তুমি চিন্তা করো 50 মাইল একসাথে চিন্তা করো অনেক বড় রাস্তা, এটাই বোঝাচ্ছে যে 50 মাইল অনেক বড় রাস্তা, অর্থাৎ 50 মাইল একসাথে আছে, এই জন্য এটাকে বড় রাস্তা বলতেছি আমরা, এই জন্য 50 miles is a long distance. কিন্তু নিচেরটায় কেন আর হইলো? দেখো, নিচেরটার মানে হচ্ছে 10,000 টাকা, স্ক্যাটার্ড শব্দের মানে হচ্ছে ছড়িয়ে ছিটিয়ে থাকা, স্ক্যাটার্ড শব্দের মানে ছড়িয়ে ছিটিয়ে থাকা, যে 10,000 টাকা মেঝেতে ছড়িয়ে রয়েছে। আর যখনই টাকাগুলা মেঝের মধ্যে ছড়িয়ে থাকে তখন কি জিনিসগুলোকে একসাথে থাকে, বান্ডিল আকারে কি থাকে? থাকে না। তুমি 10,000 টাকা নিয়ে মেঝেতে ছিঁড়ে মারলা, ছুঁড়ে মারলা, জিনিসগুলা কি ছড়ায় গেল না? তাহলে এটা বোঝাচ্ছে যে 10,000 টাকা মেঝেতে ছড়ায় আছে। আর টাকা মেঝেতে কিভাবে ছড়ায় থাকে? ছড়ায় ছিটায় থাকে, অর্থাৎ এখন জিনিসগুলোর একসাথে নাই।
10,000 টাকা একসাথে নাই, ধরো 1000 টাকার নোট বা 500 টাকার নোট আলাদা আলাদা করে ছড়ায় ছিটায় আছে। তো যেহেতু এটা আলাদা হয়ে গেছে, একসাথে নাই, একক নাই, এখন এটা আর সিঙ্গুলার হবে না, হবে হচ্ছে প্লুরাল। এই জন্য এটার অ্যান্সার হচ্ছে 10,000 টাকা are scattered on the floor. Crystal clear? এই সেম কারণে তোমাদের ধরো যদি কেউ বলে 2 years dash a long time, তখন এটা ইজ হয়। এই সেম কারণে যে 2 বছর একটা লম্বা সময়, কারণ তুমি চিন্তা করতেছো 2 বছরকে একসাথে চিন্তা করতেছো, 2 বছরকে একসাথে চিন্তা করতেছো, এই জন্য তুমি বলতেছো 2 years is a long time. কিন্তু যদি তোমাকে বলে 10 years dash passed since I met you last, এটা সহজ জিনিস, বা সিন্স my father died, বা since I met you last, তখন আসলে তখন জিনিসটা প্লুরাল হয়, তখন কিন্তু আর ইজ হয় না বা হ্যাজ হয় না, তখন জিনিসটা প্লুরাল হয়ে যায় যে 10 years have passed since I met you last. আচ্ছা, তখন কেন এই জিনিসটা হচ্ছে? কারণ তখন তুমি দিন গুনতেছো একটা একটা করে 10 বছর, তুমি এভাবে তখন বলো 10টা বছর হয়ে গেছে তোমার সাথে আমি শেষ দেখা করেছিলাম। তখন তুমি না 10টা বছরকে একসাথে চিন্তা করতেছো না, তুমি চিন্তা করতেছো এক বছর এক বছর এক বছর করে 10 বছর। এটা আসলে মানুষের মনের ভাব প্রকাশ করার একটা মাধ্যম। তখন আর চিন্তা করে না যে একসাথে 10 বছর, সে চিন্তা করছে একটা একটা করে বছর যেতে যেতে 10 বছর পর তোমার সাথে অবশেষে দেখা হয়েছে। তাহলে এই যে একটা একটা করে বছর যেতে যেতে সুদীর্ঘ 10 বছর পরে দেখা হয়েছে, এইভাবে চিন্তা করে সেই কথাটা বলতেছে। তখন এই যে একটা একটা বছর ধরে আলাদা করে চিন্তা করতেছে, এই জন্য জিনিসটা প্লুরাল হয়ে গেছে, প্লুরাল। এই জন্য এটা হবে 10 years have passed since I met you last. কিন্তু যদি র্যান্ডমলি বলি যে 10 years is a long time, 10 বছর একটা লম্বা সময়, তখন তুমি বলতেছো কি 10 বছরকে একসাথে চিন্তা করে বলতেছো যে 10 বছর অনেক লম্বা একটা সময়, এই জন্য তখন এটা সিঙ্গুলার হয়েছে যে 10 ইয়ার্স বা 2 years is a long time. কিন্তু যখন তুমি কাউকে একটু মনের দুঃখ নিয়ে বলতেছো যে 10 বছর হয়ে গেছে আমি তোমার সাথে শেষ দেখা করছি, তুমি এভাবে চিন্তা করতেছো একটা একটা করে বছর যে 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 10টা বছর হয়ে গেছে, আলাদা করে চিন্তা করতেছো, এই জন্য 10 years have passed since I met you last. Crystal clear? এরকমভাবে দুর্দান্তভাবে তুমি যদি English এর বস হইতে চাও, তুমি আমাদের ন্যানো মেডিকেল কোর্সের হচ্ছে ক্লাসগুলো দেখতে পারো। এখানে তো আমি ছোট ছোট টপিকগুলো নিয়ে আলোচনা করছি, আর এরকম ফুল দুর্দান্ত পুরা ক্লাসগুলো পাবা হচ্ছে আমাদের ন্যানো মেডিকেল কোর্সে, যেটা সম্পূর্ণ ফ্রি। ইউটিউবে যেয়ে তুমি সার্চ দাও ন্যানো মেডিকেল কোর্স লিখে ইউটিউবে সার্চ দাও, এখানে English ক্লাস আছে, সেই English ক্লাসগুলো করে ফেলো। এটা তোমার ভার্সিটি অ্যাডমিশন, মেডিকেল অ্যাডমিশন দুই জায়গাতেই কাভার করবে, ঠিক আছে? অর্থাৎ আমি এই যে ছোটো ছোটো ভিডিওগুলো ভিডিওর মাধ্যমে ক্লাস নিচ্ছি, এইগুলাই বিস্তারিতভাবে আরও অনেকগুলো প্র্যাকটিস কোশ্চেন সহ এবং হচ্ছে প্রত্যেকটা ভিডিওর ডেসক্রিপশন বক্সে এবং কমেন্টে হচ্ছে পিডিএফ এর লিঙ্কও দেওয়া আছে। তুমি সেই পিডিএফটা ডাউনলোড করে সাথে আমার ক্লাস দেখার পাশাপাশি আরও অনেক বেশি নিজেও প্র্যাকটিস করতে পারবা। পিডিএফ এ প্রচুর প্র্যাকটিস প্রশ্ন আসে, প্র্যাকটিস করো, এই বিস্তারিত ক্লাসগুলো দেখে ফেলো। ওই বিস্তারিত ক্লাসেরই ছোটো ছোটো ভার্সন হচ্ছে এই ভিডিওগুলো, আর ফুল ভিডিওটা এখানে হচ্ছে পাবা ন্যানো মেডিকেল কোর্স লিখে, ঠিক আছে? সম্পূর্ণ ফ্রিতে। রাহাত ভাইয়ের জন্য দোয়া করো, তাইলেই হবে, ঠিক আছে? ভার্সিটি হোক বা মেডিকেল অ্যাডমিশন হোক, এই ক্লাসগুলো তোমার জন্য অমূল্য রত্ন। আর সাথে হচ্ছে তোমরা আমাদের গ্রুপগুলোতে একটু যুক্ত থাকো। এটা হচ্ছে আমার পার্সোনাল পেজ, অবশ্যই পেজটা হচ্ছে ফলো দিয়ে রাখবা, স্ক্রিনশট নিয়ে রাখো এই পেজটা অবশ্যই। এখন বর্তমানে 32,000 ফলোয়ার্স আছে, অবশ্যই ফলো দিয়ে রাখবা, বেল আইকনে হচ্ছে প্রেস করে রাখবা। এটা হচ্ছে আমাদের মেডিকেল অ্যাডমিশনের জন্য হচ্ছে পাবলিক গ্রুপ, জয়েন হয়ে থাকো সম্পূর্ণ ফ্রিতে পাবলিক গ্রুপ। এটা হচ্ছে আমাদের ভার্সিটি অ্যাডমিশনের জন্য public group, varsity station, join হয়ে থাকো, ঠিক আছে? সার্চ দিয়ে, ফেসবুকে সার্চ দিয়ে জয়েন হয়ে থাকো। আর তোমাদের যদি ছোট ভাই বোন থাকে বা এটা যদি সরকারি চাকরির যদি কোনো ভাই বোন যদি দেখে থাকেন, আপনাদের যদি ছোট ভাই বোন থাকে ক্লাস 6 থেকে 10 পর্যন্ত পড়তেছে, এসএসসি দিবে, তাদের জন্য হচ্ছে ডিএস ডাইনামিক স্কুল সার্চ দিয়ে এই গ্রুপটাতে যুক্ত হয়ে থাকেন। গাইডলাইন হবে, কথা হবে, পড়াশোনা হবে, আর আমাদের জন্য অনেক বেশি দোয়া করো, তোমাদের সমস্ত English এর প্রবলেম দূর হয়ে যাবে আমাদের এখানে।